হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি অমরপুরস্থিত শান্তিকালী বাড়িতে ঘুরতে। তো সবাই পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
আজকে আমাদের গন্তব্য শান্তি কালী আশ্রম। এই শান্তি কালী আশ্রমের দূরত্ব উদয়পুর থেকে প্রায় তিরিশ কিলোমিটারের মতো। এই শান্তি কালী আশ্রম অবস্থিত অমরপুর এলাকায়। এই আশ্রমে যেতে হলে আপনাকে প্রথমে উদয়পুর থেকে অমরপুর যেতে হবে। তারপর ওখান থেকে অটো করে পাঁচ কিলোমিটারের মতো গেলেই পেয়ে যাবেন এই শান্তি কালী আশ্রম। অটোওয়ালাকে বললেই আপনাকে নিয়ে যাবে ওই আশ্রমে। তাছাড়া আপনি রিজার্ভ গাড়ি নিয়েও আসতে পারেন। অমরপুরে গিয়ে প্রথমেই দর্শন পেলাম অমরপুরের জাগ্রত মন্দির চণ্ডীকালী বাড়ি। যাই হোক, যেতে যেতে এই মেঘাচ্ছন্ন আকাশ আর সবুজ গাছগাছড়া দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের কাছাকাছি।
এখন আমরা চলে এসেছি অমরপুরে। অমরপুর বাজার পেরিয়ে কিছুটা সামনে এগিয়ে এলে নদীর উপর একটা ব্রিজ। সো এখানে ভিউটা দেখতে খুব সুন্দর, তাই একটু দাঁড়ালাম। এই ব্রিজ থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে শান্তি কালী বাড়ি। সো চলো তাহলে ওখানে গিয়ে আবার দেখানোর চেষ্টা করব।
কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি শান্তি কালী আশ্রমে। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। এখানে এসে দেখলাম গাড়ি পার্কিংয়ের জন্য অনেকটা বড় জায়গা করা আছে। আমাদের গাড়িটা এখানে পার্কিং করলাম। আমরা এন্ট্রি নিতেই আমাদের চোখে পড়ল ইংলিশ মিডিয়াম স্কুলের সাইনবোর্ড। এই স্কুলের নাম আশ্রমের নামে নামকরণ করা হয়েছে, তা হলো Shri Shri Shantikali English medium school. তাছাড়া স্কুলের পাশাপাশি এটা একটা হোস্টেল, যেখানে ছাত্রছাত্রীরা থেকে পড়াশোনা করতে পারে।
শান্তিকালী আশ্রমের সামনে রয়েছে একটা সুন্দর শনি মন্দির। শনি ঠাকুরকে দর্শন করে সোজা আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে ঢুকে মন্দিরটা দেখে আমার চোখ ঝলঝল করে উঠল। আমার লাইফে দেখা বেস্ট কিছু মন্দিরের মধ্যে এটা একটা অন্যতম। রাত্রিবেলায় আলোকসজ্জার জন্য এই মন্দিরটাকে আরও খুব সুন্দর দেখায়। প্রতি বছর সরস্বতী পুজোর সময় এই আশ্রমে বাৎসরিক উৎসব হয়ে থাকে। এই উৎসবে প্রচুর লোক সমাগম হয়। এই মন্দিরটি উপজাতি কমিটির দ্বারা নির্মিত।
এই মন্দিরের ভিতরে রয়েছে পাঁচটি কক্ষ। প্রত্যেকটি কক্ষে রয়েছে আলাদা আলাদা দেবদেবীর মূর্তি। প্রথম কক্ষে রয়েছে মা দুর্গার মূর্তি। দ্বিতীয় কক্ষে রয়েছে গড়িয়া দেবতার মূর্তি। তৃতীয় কক্ষে রয়েছে হরগৌরী দেবদেবীর মূর্তি। চতুর্থ কক্ষে আছে নবগ্রহ দেবতার মূর্তি। সবশেষে অর্থাৎ পঞ্চম কক্ষে আছে শান্তিকালী দেবীর মূর্তি।